লিটন মুন্সি জানতে চেয়েছেন, মসজিদে দুনিয়াবি কথা বললে চল্লিশ বছরের ইবাদত শেষ হওয়ার সমপরিমাণ গুনাহ হবে, এ কথা কতটুকু সঠিক জানতে চাই। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
মসজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী তথা ইবাদতের জগতে সর্বশ্রেষ্ঠ যে ইবাদত সালাত আদায় করার নির্ধারিত একটি জায়গা। মসজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি করার জন্যই আমরা গমন করে থাকি, সালাত আদায় করি, আদায় করব ইনশাআল্লাহ। মসজিদে আমরা সালাতের পূর্বে গেলে পারে সেখানে বসে আমরা যদি সালাত আদায়ের জন্য অপেক্ষা করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন সালাত আদায়ের সমপরিমাণ সওয়াব তথা সালাত আদায়ের মধ্যেই যেন সেই ব্যক্তি থাকলো, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে আপনি আমি মসজিদে যদি একটু আগে যেতে পারি আর যাওয়ার কারণে আমার আপনার একটু সময় থাকে, তাহলে আমি আপনি যদি আজে বাজে হাবিজাবি গল্প কথাবার্তা না বলে সলাত ফরজ সলাত আদায়ের জন্য অপেক্ষা করি, তাহলে আমি সলাত আদায়ের সমপরিমাণ সওয়াবের অধিকারী হব ইনশাআল্লাহ। তবে যদি বিশেষ প্রয়োজনে বিশেষ ক্ষেত্রে কথা বলা দরকার হয়, তাহলে কথা বললে আপনার চল্লিশ বছরের এবাদত শেষ হবে না। যদি কেউ এমন কথা বলে তিনি সঠিক বলেন নাই, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং মসজিদকে কোর্ট হিসাবে ব্যবহার করেছেন, মসজিদে বিচারের কাজ সম্পাদন করেছেন, মসজিদে সাহাবীরা দুনিয়াবি বিষয়ে কথা বলেছেন, একে অপরের সাথে মত বিনিময় করেছেন ইত্যাদি সম্পর্কে আমরা জানতে পারি বিভিন্ন হাদিসের থেকে। সুতরাং ভাই যিনি প্রশ্ন করেছেন লিটন ভাই, যদি এমন কথা কেউ বলে থাকে তাহলে তিনি সঠিক বলেন নাই। তবে আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে, মসজিদে যে আমরা অনর্থক কথাবার্তা না বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই স্মরণ করার চেষ্টা করব সর্বাত্মকভাবে। আর আমার দ্বারা যেন আমার আরেকজন মুসলমান ভাইয়ের সলাতে কোনোভাবেই বিঘ্ন না ঘটে সেদিকেও লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।